হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my daily blog. অনেক দিন ধরেই ডেইলি ব্লগ শেয়ার করা হচ্ছে না আপনাদের সাথে। ভিডিও করা হয়ে থাকে কিন্তু ওইভাবে এডিট করার সময় হয় না, ওভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। আর বিশেষ করে আমার যে বাজার করার ব্লগটা সবার পছন্দ, সেটাই হচ্ছে আমি ওইভাবে বাজার যেতে পারছি না, বাজার করতে পারতেছিলাম না, এই জন্যেই আসলে শেয়ারও করতে পারতেছিলাম না। তো আমি হচ্ছে বাজারে গেছিলাম গতকালকে, তো সেটার ব্লগে আসলে ভিডিও এডিট করতে গেলে অনেকটা সময় সাপেক্ষর ব্যাপার। এখানে এডিটিং থাকে অনেক ধরনের, তারপর ভয়েস অ্যাড করতে হয়, সেই ভয়েসটা যদি ভালো মতো না সেট হয় তাহলে নতুন করে রিপ্লেস করতে হয়। এই কারণে আসলে এডিট করতে করতে অনেকটা সময় লেগে যায়, এই জন্য রেগুলার হচ্ছে ভিডিও শেয়ার করতে পারতেছে না। এর জন্য কিন্তু আবার আমাকে ভুলে যায় না কেউ। তো যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তার কাটাকে টেনে ঘুম থেকে তুলে শার্টটা তাকে পরাইয়া নিয়ে হচ্ছে চলে গেছিলাম বাজার করতে। আমার হচ্ছে প্ল্যান ছিল আজকে আমি বাজারে যত ধরনের কাঁচা সবজি আছে সব ধরনের সবজি হচ্ছে কিনবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সব ধরনের সবজি ওভাবে কেনা হয়ে ওঠে নাই, কারণ এত পরিমাণে সবজি হয়ে গেছিলো কিনতে কিনতে। পরে হচ্ছে বকা খাইছিলাম তার কাটার কাছ থেকে যে এত সবজি কে খাবে। তো এই জন্যেই হালকা পাতলা কিছু সবজি নিয়ে চলে আসছিলাম। তো তার কাছে হচ্ছে ধনিয়া পাতা একদম পছন্দ করে না, তার জন্য সে ধনিয়া পাতা কিনবেই না। তার সাথে হচ্ছে আমার বাজারের মধ্যে যুদ্ধ লেগে গেছিলো ধনিয়া পাতা কিনে নিয়ে। আমার ধনিয়া পাতার ফ্লেভার এত ভালো লাগে, তার আবার ভালো লাগে না, এই জন্য হচ্ছে অল্প পরিমাণে কেনা হয়েছে। আমাদের বাসার সবাই পছন্দ করে ধনিয়া পাতা, কিন্তু তার পছন্দ না। যাই হোক, তারপর একটা লাউ নিয়ে নিছিলাম, আর আমার বোনের ফেভারিট জলপাই নিছিলাম। খুব একটা ভালো ছিল না জলপাই, তাই অল্প পরিমাণেই নিছিলাম। অত জলপাই দেখে খুব লাফালাফি করা শুরু করে দিছিল, অনেকদিন ধরেই বলতেছিল, কিন্তু ওইভাবে বাজারে ভালো জলপাই উঠতেছিল না। তারপরে হচ্ছে বোনের জন্য একটু নিয়ে নিলাম। অনেক সবজি টবজির মধ্যে থেকে হচ্ছে লাউটা বেছে বেছে হচ্ছে ব্যাগে ঢুকিয়ে নিছে তার কাটা। তা আমার হচ্ছে মানে এই টাটকা সবজি সকালবেলার বাজারে যেতেই ভালো লাগে আসলে, এগুলো দেখেই শান্তি। ভোরবেলা যদি যাওয়া যায় তাহলে হচ্ছে অত ভিড় থাকে না, হালকা ভিড়ের মধ্যেই কেনা যায়। আর এই বাজারে গেলে ভিড় একটু বেশি হলে, অনেক লোক হয়ে গেলে তখন আর ভালো লাগে না আসলে এত ভিড়ের মধ্যে যেতে।
তাই আমি চেষ্টা করি সবসময় সকাল সকালই বাজারে যেতে। আমার পালং শাক খুবই পছন্দ, শাক হচ্ছে দরদাম করে কিনতেছিলাম। এখন সবজির দাম কমলেও শাকের দাম অনেক বেশি। যাই হোক, পালং শাক নিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে তার কাটার পরিচিত একজন লোকের কাছ থেকে হচ্ছে গরুর দুধ নিয়ে নিচ্ছিলাম। এই তো টুকটাক অনেক কিছুই শাক সবজি কিনে তো তার হাত পুরা ভরে ফেলছিলাম। তারপরে দুধ কিনে নিয়ে হচ্ছে কিছু ডিম নেওয়ার ছিল, তা এক খাসি ডিম নিয়েছি। এদিকে ঘড়ির দিকে তাকাই দেখি নাই, ঘড়ির দিকে তাকাই দেখি হয়ে গেছে বেলা 7:30 প্লাস হয়ে গেছে। তখন হচ্ছে বাসায় যেয়ে নাস্তা বানানোর আসলে এরকম সময় ছিল না। পরে রাজ হোটেল থেকে বাস স্ট্যান্ড যেহেতু পরে আবার ডিম কিনতে গেছিলাম পরিচিত একটা দোকানে, তাই ভাবলাম যে যেহেতু স্ট্যান্ডে আসছি তাহলে এখান থেকে নাস্তা নিয়ে যাই।
তা আমাদের বাসায় সবাই কম বেশি রাজ হোটেলের পরোটা আর এই হচ্ছে হালকা তেলের রুটি খুবই বেশি পছন্দ করে। তো ডাল সবজি আর হচ্ছে ছোট পরোটা রুটি কিনে নিয়ে আসছিলাম, ওগুলো হচ্ছে ঢেলে নিচ্ছিলাম। বোরখা পরা অবস্থায় ঢালতেছিলাম, কারণ আমার বাবার খুব বেশি ক্ষুধা লেগে গেছিলো, বেচারা বসেছিল নাস্তা করার জন্যে। আব্বু হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠে দেখে সকাল সকাল তার ক্ষুধা লেগে যায়, তো এসে হচ্ছে আব্বুর জন্য খাবার বেড়ে দিচ্ছিলাম। আর আমি হচ্ছে দেখাচ্ছিলাম যে ডালটা দেখো কত সুন্দর, অন্য হোটেলের ডাল এরকম সুন্দর হয় না। তা আমি গল্প করতেছিলাম আর হচ্ছে আব্বুর খাবার সার্ভ করে দিচ্ছিলাম। পরে আর গল্প করতেছিলাম আর বলতেছিলাম যে রাজ হোটেলে হচ্ছে একদিন নাকি কার খাবারের মধ্যে হচ্ছে ফড়িং পাইছিল, ঘাস ফড়িং, তার জন্য হচ্ছে ভিডিও নেওয়া নিষেধ, না হলে হচ্ছে ভিডিও করে নিয়ে আসা মানে আসা হতো বা ভিডিও করতে পারতাম, আমি ব্লগের সাথে অ্যাড করে দিতে পারতাম, সেটা হচ্ছে করতে পারি নাই। যাই হোক, তারপর আব্বুকে নাস্তাটা বেড়ে দিয়ে বোরকা টোরকা চেঞ্জ করে এসে নাস্তা করে নিয়ে তারপর হচ্ছে সবজি বের করে দেখাচ্ছিলাম মাকে যে মা দেখো এগুলো কিনছি। মা তো এতগুলো সবজি দেখে তো চিল্লাইতেছিল যে এত এত সবজি কেন কিনছো, এত সবজি তো নষ্ট হবে। যাই হোক, তারপর হচ্ছে বোন ভিডিও করে দিচ্ছিল, বোনকে দেখাচ্ছিলাম আর বলতেছিলাম চলো আমরা লাউ নিয়ে হচ্ছে ইয়ে করি, বৈরাগী সেজে যাই, এরকম মজা করতেছিলাম। আর এই ধনিয়া পাতার কাহিনী বলতেছিলাম যে মাঝ রাস্তায় মাঝখানে হচ্ছে ঝগড়া লেগে গেছিলো দুজনের এই ধনিয়া পাতার জন্যে। তারপর বোনের ফেভারিট জলপাই হচ্ছে ঢেলে নিলাম, ও তো জলপাই দেখে লাফালাফি করা শুরু করে দিছিল। তো এখন ভালোই সবজিগুলো খুবই রিজনেবল হয়ে গেছে, দাম অনেক কমে গেছে। গত সপ্তাহে হচ্ছে বেগুন কেনা হয়েছিল 80 টাকা কেজি, এখন 40 টাকা হয়েছে। এরকম টুকটাক সব সবজিরই দাম কমে গেছে। তারপরে সব সবজি টবজি ঢেলে নিয়ে আব্বু আগের দিন রাতে হচ্ছে মৌসিম কিনে আনছিল। এটা হচ্ছে অনেকে বনসিমও বলে, অনেকে হচ্ছে মৌসিম বলে, অনেকে মনে হয় এটাকে বড় সিম বলে, এরকম অনেক ধরনের নাম আছে এই সিমের। তো যাই হোক, এই সিমের ভর্তাটা খুবই পছন্দের আমাদের সবারই। তো আমি হচ্ছে এই সিমের ভর্তা করে নিচ্ছিলাম, দুপুরবেলাতে রান্না করতেছিলাম, তখন ভর্তা করতেছিলাম। তাই ভাবলাম যে আপনারা কে কে এই মৌসিমটাকে চিনেন আমাকে একটু জানাবেন তো, যে আপনাদের কার কেমন লাগে এই সিম, কে খাইছেন আগে কখনো কেউ খাইছেন কিনা। সিম ভর্তাটা খুবই মজা, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে ট্রাই করবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও যদি পেতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।